হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আবার স্বাগতম আপনাদের নতুন একটি ব্লগে। আমার
এখানে প্রচণ্ড হাওয়া হওয়ার কারণে আমি কোনো কথা বলতে পারিনি, আর বললেও এটা জরুরি না, তাই আপনাদের দিতে চাচ্ছি না।
রোডের উপরে এখান থেকে সুগার মিলটা অনেক কাছে, ওই পাশ দিয়ে আমাদের যেতে হয় সুগার মিলে, আর এদিক দিয়ে বাইপাস।
আমি কিছু কিছু জায়গায় কথা বলার চেষ্টা করেছি, কথা বলেছি, আপনারা সেগুলো শুনতে পাচ্ছেন, সেগুলোই শুনতে পারবেন। এখানে বাইপাসের ভিউটা সেই লাগছিল, তাই একটু ভিউ ক্যাপচার করলাম আমরা। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর দেখতে পারি একদল বাইক আসছে, আর আমার ক্যামেরাম্যানরাও দেখে এক্সাইটমেন্টে, এটা যে কিসের মিছিল সেটা তো আমরা ঠিক বুঝতে পারলাম না।
এখন আসেন আপনাদের দেখাই কিভাবে আমরা বাইপাসে চলাফেরা করা, এই রোডে চলাফেরা করাটা রিস্ক, আপনারা জানেন কি এখানে ভাই কি ট্রাক, বাস, এমনকি মোটরসাইকেলও যে স্পিডে ক্রস করছে সেই স্পিডে তো মানে কোনো মানুষ যদি রোড ক্রস করতে যায় তাহলে তো আর মানে মানুষ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হতেই পারে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে ভাই, কিছু করার আছে। এই জন্য আমাদের স্পিড ব্রেকারটা ইউজ করা দরকার, কেউ তো ইউজ করবে না, ইউজ করলে তখন আবার যে লাগিয়েছে তার উপরে গালাগালি চলবে। চলেন আমরা সামনে যাই, দেখি কি আছে সামনে। এই দিক দাঁড়া তুই এখানে।
ও বুঝেছি।
এই যে গাইস, এতক্ষণ তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, আর এরা ওইদিকে দেখেন ফটোশুট করছে। এটা ফটোশুট শেষ হলে আমরা এখন চলে যাবো, আমরা এখন চলে যাবো। ফটোশুট কি হয়েছে? হ্যাঁ, ফটোশুট হয়ে গেলে আমরা এখন চলে যাবো আমাদের বাড়িতে।